গৌরনদী উপজেলার বাটাজোর ইউনিয়নে বাটাজোর বাস স্ট্যান্ডে অবস্থিত মদিনা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রসূতি মায়ের মৃত্যু ভুল চিকিৎসার কারণে।
আপনার?
আমার নাম হচ্ছে ইমন।
বাবার নাম?
বাবার নাম হচ্ছে নজরুল আকন।
গ্রাম বাড়ি বলেন।
গ্রাম হচ্ছে বর্ষাকাটি, ইউনিয়ন বামরাইল।
হ্যাঁ, ইউনিয়ন?
আমার ওয়াইফ, স্ত্রী, নাম হচ্ছে সাথী।
নাম? আচ্ছা, কি হয়েছিল একটু বিস্তারিত বলেন।
বিস্তারিত বলতে হচ্ছে অপারেশন থিয়েটারে চারটায় নিয়েছিল মেবি।
জি।
আমি তখন ঢাকায়, আমি ঢাকায় হচ্ছে অফিসে ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আমি দশটা, আমার ফার্স্ট টাইম আব্বু ফোন দিছিল, তখন বলছে যে আম্মু ফোন দিছিল, আম্মু ফোন দিয়ে বলছিল যে হচ্ছে পাঁচটায় অপারেশন করবে।
জি। জি। হ্যাঁ।
সো আমি হচ্ছে তখন ভাঙায় আসছি, তখন সাড়ে চারটা বাজে।
জি।
তখন হচ্ছে আব্বু ফোন দিয়ে বলছে যে আমার ছেলে হয়েছে।
আচ্ছা, আচ্ছা। ডাক্তার বলছে বাচ্চা বাইরে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হচ্ছে, বাচ্চা বেডে দিছে, আম্মুর কাছে দিছে, আমার আমার আম্মুর কাছে দিছে।
বাচ্চা তখন ছিল কোথায়? বেডে দিয়ে গেছে। দিয়ে গেছে ডাক্তারই?
হ্যাঁ, ডাক্তার দিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। তারপরে?
আর হচ্ছে আমি জিজ্ঞেস করছি যে মানে আমি আমার বউরে পরি বলে ডাকি, ওর ডাক নাম হচ্ছে পরি।
আচ্ছা, আচ্ছা।
আমি জিজ্ঞাসা করলাম আব্বুরে যে পরি কি অবস্থা কেমন, বলছে যে সুস্থ।
হ্যাঁ।
তো আমি যখন হচ্ছে গৌরনদী আসি, তখন আমি আসলাম।
আচ্ছা, আচ্ছা।
আসার পর হচ্ছে আমি যতটুকু শুনলাম, আমি আসার পরে হচ্ছে আমি আর আমার
আচ্ছা, আপনি ওই যে একটু বলতেছিলেন যে অক্সিজেনের বিষয়টা, যে আপনার ওয়াইফ নাকি অক্সিজেন আ নিজে দিতে বলছিল। এ আপনার স্ত্রী এটা কার কাছে বলছিল?
তখন ডাক্তার ছিল, বুঝতে পারছেন, আব্বু আম্মু সবাই ওই জায়গা ছিল ইনস্ট্যান্ট।
হ্যাঁ। হুম।
ও বলছিল যে ওর কষ্ট হইতাছে, ওর অক্সিজেন দিতে। ওরা হচ্ছে অক্সিজেন না দিয়ে রিসিপশনে যত লোক ছিল, ইভেন ডাক্তার মতো সবাই পালাই গেছে।
আপন ভাইয়ের ছেলে।
স্বাস্থ্য ভাই,
ও স্বাস্থ্য ভাই না আপন ভাই?
আচ্ছা, ওর দাদি কই? আপনি
ওর আপন আর কেডা আছে?
স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই, আপন স্বাস্থ্য ভাই, ওই আপন স্বাস্থ্য ভাই, ওই আপন দাদি, হ্যাঁ আপন দাদি।
এই কি আপনি কি দাদি? কি নাম আপনার? স্বামীর নাম কি? এই ছেলের বাবার নাম কি?
এই ছেলের বাবা কি হয় আপনার?
ইমন এখন।
এই ছেলে সুস্থ আছে? হ্যাঁ, আপনারা বুঝতে পাইছেন? ঠিক আছে, তা আপনাদের কাছে রইলো এই ছেলে। আচ্ছা, এটা আপনারা কোনো ক্লিনিকে বা ডাক্তারের কাছে নিয়ে যান।
বাবু দেখেন, আপনাকে তো বুঝাই দিছে, আপনারা তো বাবু বুঝতে পাইছেন? ঠিক আছে, এখন আপনার
হ্যাঁ বাচ্চাকে বাচ্চাকে একটু দেখাও।
কি ছেলে সন্তান না মেয়ে সন্তান?
ছেলে, ছেলে, ছেলে সন্তান, চলে যাবি না, চলে যাবি না।
ছেলে সন্তান।
এই।
ঠান্ডা।